নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। আজকে কলোসিন্থ এই মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা রাখব। কলোসিন্থ এমন একটা মেডিসিন বহু পারপাসে ব্যবহার হয়, কিন্তু জেনারেলি এটি পেটের ব্যথা এবং গা হাত পায়ের ব্যথার জন্য দারুণভাবে উপকার দেয়। তো আসুন বন্ধুরা, আজকে আপনারা ইউটিউবের আমার যে চ্যানেল রয়েছে Dr.Somnath Mallick Homeopathy, সেটি দেখছেন। এবার আমরা সরাসরি চলে যাব আলোচনার মধ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, পেটের ব্যথা বহু মানুষের হয়। পেটের ব্যথা বহু কারণে হতে পারে। কারোর গ্যাস্ট্রিকের কারণে হতে পারে, কারোর গ্যাস্ট্রিক আলসারের কারণে হতে পারে, কারোর আমাশাজনিত কারণে হতে পারে। বিভিন্ন কারণে পেটের ব্যথা হয়ে থাকে, অর্থাৎ কলিক পেন অফ অ্যাবডোমেন হয়ে থাকে। এখন এই পেটের ব্যথা যে অন্য যে কোনো কারণে হচ্ছে, অন্য যে কোনো কারণে হলে অন্য ওষুধ আসতে পারে, কিন্তু খুব স্পেসিফিকভাবে কলোসিন্থের পেটের ব্যথা যাদের ডিসেন্ট্রিক কলিক পেন রয়েছে, অর্থাৎ আমাশাজনিত কারণে পেটে ব্যথা হচ্ছে এবং জেলি লাইক, অর্থাৎ জেলি জেলি দেখতে, মল কেমন দেখতে হবে, জেলির মতন দেখতে হবে। যতবার খাবার খান অথবা কোনো কিছু পানীয় পান করেন ততবারই ডিসেন্ট্রি হয়, অর্থাৎ আমাশাজনিত মলত্যাগ হয় এবং তার সাথে পেটে ব্যথা। গ্যাসের কারণে যাদের পেটের ব্যথা হচ্ছে, হঠাৎ করে পেটে ব্যথা, অম্লশূলজনিত কারণে যাদের পেটে ব্যথা হচ্ছে, হঠাৎ করে একটা পেটে ব্যথা হচ্ছে, তারা যখন পেট দুভাঁজ করে বেন্ডিং ডাবল হয়ে যান, অর্থাৎ দুভাঁজ করে পেট ধরে চেপে বসে থাকেন, তখন কিছুটা তাদের রিলিফ বলে মনে হয়। এই রকম সিমটম দেখলে অবশ্য করেই কলোসিন্থের কথা আমরা মনে রাখব। কলোসিন্থ সেক্ষেত্রে 30 শক্তিতে ব্যবহার করবেন, দু ফোঁটা করে সারাদিনে তিনবার, আর যখন ব্যথা হবে তখন অন্তত আধ ঘন্টা থেকে 1 ঘন্টার ব্যবধানে কয়েকবার দেওয়া চলে। আমি আরেকবার ওষুধের শক্তিটির নাম বলছি, কলোসিন্থ 30 শক্তিতে ব্যবহার করবেন, দু ফোঁটা করে সারাদিনে তিনবার। যদি দেখেন যে ব্যথা হঠাৎ করে বারবার আসছে বা হঠাৎ করে এসেছে পেটের ব্যথা, সেক্ষেত্রে আপনারা আধ ঘন্টা থেকে 1 ঘন্টা অন্তর এটিকে ব্যবহার করতে পারেন।
এবার আমি গা হাত পায়ের ব্যথায় কিভাবে কলোসিন্থের ব্যবহার করা যায় সেটিকে নিয়ে আলোচনা করব। কোমরে ব্যথা, ক্র্যাম্প ধরে গেছে, অর্থাৎ খিঁচ ধরে গেছে, সেক্ষেত্রে কলোসিন্থ দারুণভাবে কাজ করবে। হাঁটুতে ব্যথা, বাঁ হাঁটু বিশেষ করে, সেক্ষেত্রে কলোসিন্থ দারুণভাবে কাজ করবে। কোমর থেকে বাঁদিক হয়ে হাঁটুর ব্যাক সাইড বা পিছন দিক পর্যন্ত সাইটিকা বাতের ব্যথা, কলোসিন্থ দারুণভাবে কাজ করবে। যদি দেখেন কোমরের ব্যথা একদম দুপাশ দিয়ে নামছে, কিন্তু রাইট সাইড অর্থাৎ ডান দিকের থাই দিকে ব্যথাটা ঘুরে আসছে এবং ব্যথা হচ্ছে, তাহলে কলোসিন্থের কথা মনে রাখতে হবে। কলোসিন্থ এসব ক্ষেত্রে অবশ্য করেই 30 শক্তিতে ব্যবহার করতে হবে, দু ফোঁটা করে সারাদিনে তিনবার। কেউ কেউ এটি কলোসিন্থ 200 শক্তিতে ব্যবহার করলেও, 200 শক্তিতে ব্যবহার করলেও দারুণ উপকার পাবেন। সেক্ষেত্রেও দু ফোঁটা করে সারাদিনে তিনবার এটি গ্রহণ করতে হবে। অর্থাৎ পেটের ব্যথা, যেখানে গ্যাস্ট্রাইটিসের ব্যথা, যেখানে অম্লশূলের ব্যথা, যেখানে ডিসেন্ট্রিক কারণে ব্যথা, সেখানে কলোসিন্থ 30 শক্তিতে দারুণ কাজ করে। যেখানে কোমরে ক্র্যাম্প ধরছে, সাইটিকা বাতের ব্যথা হচ্ছে, বাঁ দিকের হাঁটুতে ব্যথা করছে, সেখানে অনবদ্যভাবে কলোসিন্থিস অবশ্যই 30 এবং অবশ্যই 200 শক্তিতেও এটি দারুণভাবে কাজ করবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি কলোসিন্থ সম্পর্কে কিছুটা ধারণা হয়ে থাকে এবং আমি যে রোগগুলি সম্পর্কে এখানে আলোচনা করলাম সেগুলো যদি নিরাময় হয়, তাহলে আমি জানবো আমার এই ভিডিওটি তৈরি করা সার্থক হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করেই আপনারা আমার ইউটিউব চ্যানেলে ডক্টর সোমনাথ হোমিওপ্যাথি খুলবেন, ডক্টর সোমনাথ মল্লিক হোমিওপ্যাথি খুলে সেখানে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।